স্বাগত। এটা অষ্টম শ্রেণীর একটা অঙ্ক, সরল করতে বলেছে। অঙ্কটা ভালো করে খেয়াল করে দেখবে, খুব ইন্টারেস্টিং অঙ্ক। কিন্তু আমরা এটা একসাথে টোটালটা যোগ না করে পার্ট পার্ট করে করবো, মানে প্রথম দুটো, তারপরে তার সাথে এটা, তারপরে সেই যোগফলের সাথে এটা। কেন সেটা করব দেখলেই বুঝতে পারবে। তো তাহলে শুরু করা যাক। প্রথম এই দুটো করতে গেলে কী হবে, লসাগু অর্থাৎ নিচে এক্স, এই হরগুলো লসাগু x minus one into x plus one হবে। হ্যাঁ, তাহলে সেটা লিখছি সমান x minus one x plus one. তাহলে উপরে দেখো ওয়ান ইন্টু এইট হবে না, তাই না? এই ওয়ান ইন্টু এইট হবে, তাহলে এক্স প্লাস ওয়ান, আর এইখানে হবে x minus one plus two x x square plus one plus four x cube x to the power four plus one সমান এই ওয়ান আর এই ওয়ান কেটে যাবে, তাহলে টু এক্স, আর নিচে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা পড়ছে, মানে a plus b into a minus b এই ফর্মুলা পড়ছে। এটা সমান এস, এটা সমান হচ্ছে a square minus b square. তাহলে এখানেও তাই হবে, নিচে তাহলে কি হয়ে যাবে x square minus one square, আর এই ওয়ানটা এই ওয়ানটা আর এই ওয়ানটা কেটে যাবে, ঠিক আছে? তাহলে যেহেতু বোঝা যাচ্ছে না ওয়ানটা কাটলে, এটা আমি অন্য পেন দিয়ে কাটবো। এখানে যা আছে তাই থাকবে, two x by x square plus one plus four x cube x to the power four plus one. আর একটা লাইন হবে, ছবিটা আগে কেটে দিই, তারপরে এই ওয়ানটা আর এই ওয়ানটা কেটে গেল, সমান two x by x square minus one plus two x by x square plus one plus four x cube x to the power four plus one. এবার করার আগে এখানে একটা ইন্টারেস্টিং জিনিস খেয়াল করো, এই যে এখানে দেখো পাওয়ার 3 আছে, আর এখানে সর্বোচ্চ পাওয়ার কত, 4 আছে। এখানে দেখো সর্বোচ্চ পাওয়ার 2 আছে, এখানে দেখো তার থেকে এক কম, আর এইটা মুখে আছে, মানে এই পাওয়ার যেটা আছে সেটাই মুখে আছে। তাহলে পরবর্তী যদি আর একটা রাশি হতো সেটা কেমন হতো তোমরাই ভেবে বলো। পরবর্তী রাশিটা ধরো এটা x to the power 4 আছে, সেটা কি হতো 8 হয়ে যেত, আর এখানটা তাহলে উপরটা কি হতো এক্স এর মাথায় 7 আসতো।
এবার সেই একই ফর্মুলা আবার হবে, এটা আর এটা। আশা করি কিছুটা বুঝতে পেরেছ। Square minus one into x square plus one, তাহলে এখানে two x x square plus one, এখানে plus two x x square minus one plus four x cube x to the power four plus one সমান, নিচে আসছে দেখো এক্স স্কোয়ার তার স্কোয়ার মাইনাস ওয়ান স্কোয়ার, আর উপরে আসছে two x cube plus two x, মানে plus two x cube minus two x, এখানে four x cube by x to the power four plus one. এবার এখান থেকে এইটা আর এইটা, মানে plus two x minus two x cancel হয়ে গেল। এবার দেখো এখানে যেরকম পাওয়ার এসছে, এখানে two x cube plus two x cube, এই দুটো অ্যাড হয়ে ফোর এক্স কিউব চলে আসবে। ছবিটা আসেনি। আবার ওই এবার এইখান থেকে আমি এইখানে যাচ্ছি, সমান এইখানে এবার এইটা আর এইটার লসাগু হবে x to the power four minus one x to the power four plus one. তাহলে এখানে কি হবে, যেটা এটা গুণ এটা, ফোর এক্স কিউবটা কমন নিয়ে নিলেও হবে, কমন নিয়ে নিলাম, তাহলে ফোর এক্স কিউবটা কমন নিলে এখানে হবে x to the power four plus one, এখানে হবে x to the power four minus one সমান, নিচে দেখো x to the power four তার স্কোয়ার মাইনাস ওয়ান স্কোয়ার, আর উপরে ফোর এক্স কিউব, এই ওয়ান আর এই ওয়ান ভিতরে মানে কেটে যাবে, তাহলে থাকবে হচ্ছে two x to the power four, মানে আলটিমেটলি আসছে eight x to the power seven, নিচে হবে X to the power eight minus one. এই হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিও। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।